হ্যালো বন্ধুরা, আমি সৌমি, আমার কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করব। আজকের রেসিপি হলো হাতে মাখা মুসুর ডালের বাটি চচ্চড়ি। এটা কিন্তু রুটি দিয়ে খেতে বেশ দারুণ লাগে। তো রান্নাটা শুরু করা যাক। আমি প্রথমে মুসুর ডালটাকে 1 ঘন্টা মতন জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। এটা যেহেতু আমি কড়াইয়ের মধ্যে রান্না করব তার জন্য একেবারে কড়াইয়ের মধ্যেই নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে একদম কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দেব আদা আর রসুন কুচি। আর দিয়ে দেব আলু। আমি একটা বড় সাইজের আলুকে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। আর দিয়ে দেব টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দিতে পারেন। তো আমি এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতন লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ চিনি আর সর্ষের তেল। এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে। হাত দিয়ে চটকে চটকে ভালো করে এটাকে মেখে নিতে হবে। ঠিক এইভাবে এটাকে চটকে চটকে মাখতে হবে। এটা থেকে অনেকটাই জল বেরিয়ে আসবে। এর মধ্যে এখন আমি কোনো রকম জল দেব না। টমেটো পেঁয়াজের থেকে অনেকটাই জল বেরিয়ে আসবে। তো ভালো করে এটাকে চটকে চটকে মেখে নিতে হবে। এবার আমি এটাকে গ্যাস জ্বালিয়ে বসিয়ে দেব। তো গ্যাসটাকে একদম লো করে রেখে এটাকে রান্না করে নেব। এখন আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর এই ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে দেব। একটু নাড়াচাড়া করে নিলাম। ডালটা কিন্তু একেবারে গলবে না, একটু গোটা গোটা থাকবে। একটু গোটা গোটা না থাকলে ভালো লাগে না। নাড়াচাড়া করে নিয়ে আমি আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেব। অল্প একটু জল দিলাম।
দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো দেখতেই পাচ্ছেন ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এটাকে আরেকটু নাড়াচাড়া করে নিয়ে আমি নামিয়ে নেব। তো রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে গরম গরম রুটি দিয়ে পরিবেশন করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। একবার আপনি যদি এটা না খান তাহলে বুঝবেন না এটার টেস্ট কত সুন্দর। আপনি এটা ভাত দিয়েও খেতে পারেন, চাইলে মুড়ি দিয়েও খেতে পারেন। ঠিক এই রকম হবে। এইবার এটাকে নামিয়ে নিতে হবে। তো বাই বাই।